বারবার ডাক, দাদুর কবরের মাটি নিয়ে শুনানি কেন্দ্রে হাজির যুবক, জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার গ্রামে।
এসআইআর শুনানি নিয়ে যখন রাজ্য জুড়ে দিকে দিকে অশান্তির খবর আসছে, তখন এসআইআর শুনানিতে বেনজির ঘটনা মালদার হরিশ্চন্দ্রপুরে। কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক এসআইআর শুনানি কেন্দ্রে হাজির এক সংখ্যালঘু যুবক। ওয়ারি দৌলতপুর এলাকার যুবক শালেকের তাজ্জব করা এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। তার অভিযোগ, শুনানির জন্য তাদের সমগ্র পরিবারকে নোটিশ ধরানো হয়েছে, কিন্তু কাগজপত্র সব আনার পরেও হয়রানি হতে হচ্ছে। তারা যে ভারতীয়, তারা যে এই দেশের নাগরিক, সেই প্রমাণস্বরূপ এবার দাদুর কবরের মাটি নিয়ে এসে বিক্ষোভ দেখালো ওই পরিবার। ওই যুবকের দাবি, এসআইআর এ শুনানির নোটিশ আসে, সমস্ত নথি জমা দেওয়া সত্ত্বেও নানাভাবে হয়রানির শিকার হতে হচ্ছে তাদের। সেই কারণে দাদুর কবরের মাটি নিয়ে এসেছি, এই মাটি পরীক্ষা করলেই আমাদের পরিচয় জানা যাবে।
ডিএনএ চেক করা হোক আমার দাদুর মাটিটা, কবরের মাটি আছে দাদা, কবরের মাটি, কবরের মাটিটা আনে এনে চেক করা হোক, ডিএনএ চেক করা হোক। ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না, আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে, এই কবরের মাটিটা চেক করলেই তো বোঝানো যাবে তো কোথাকার আছে ওর দাদু।
এই ঘটনা সামনে আসতেই বিজেপি এবং নির্বাচন কমিশনকে নিশানা তৃণমূল নেতৃত্বের। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ তুলে সরব বিজেপি। মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান বলেন, শুনানির নামে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন, বাধ্য হয়ে কবরের মাটি নিয়ে আসছেন। মানুষ আগামী নির্বাচনে এর জবাব দেবেন।
মানুষকে নির্বাচন কমিশন এই এসআইআর এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে মানে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে। আপনি ভাবতে পারছেন এর চাইতে বড় লজ্জার কি আছে নির্বাচন কমিশন, যে বিজেপির কাঠপুতলি হয়ে কাজ করে। ধিক্কার জানায় নির্বাচন কমিশনকে।
অন্যদিকে বিজেপি জেলা কমিটির সদস্য বলেন, নির্বাচন কমিশন স্বাধীন একটি সরকারি সংস্থা, নিরপেক্ষভাবে কাজ করছে, আমাদের উচিত সকলে মিলে সাহায্য করা।
আজকে ভুল ভ্রান্তি সবার দ্বারা হয়, তার জন্য আইন আছে, কিন্তু আইনকে সবাই হাতে নেওয়া উচিত না। আজকে সারা পশ্চিমবাংলায় তৃণমূল কি করছে যে ওরা একটা এমন রাজ্য একটা সৃষ্টি করছে যে মানুষকে বিভ্রান্তির করে দিয়েছে।
Bureau report, news no man's land, Malda.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।